হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আমাদের সেই পুরনো জায়গাটিতে গোসল করার জন্য। আপনারা অনেকে এই জায়গাটি খুব পছন্দ করেছেন এবং আপনারা পছন্দ করেছেন বলেই আবার আমি ভিডিও করতে আসলাম এখানে। শুধু যে এখানে ভিডিও করার জন্য আসি বিষয়টা এরকম না, আমি এখানে নিয়মিত গোসল করতে আসি। এখানে গোসল করতে আসার কারণ হচ্ছে যে এই পানিগুলো নদীর, আর অনেক মানুষ একসাথে গোসল করে এখানে, ছোট বড় সবাই, তো সেজন্য আসলে এখানে গোসল করতে আসা। দুপুর হলে এখানে সবাই গোসল করতে চলে আসে, ছোট বড় যারাই আছে। এই যে আমার পিছনে আমার এক ছোট ভাই, আর সামনে যেই ছোট পোলাপান আছে এবং কি ময়মুরব্বী যারাই আছে গ্রামে, সবাই এখানে গোসল করতে আসে। সবাই মিলে গোসল করার মজাটাই আলাদা। আর আগে যদিও নিয়মিত আসতাম, কিন্তু বর্তমানে এখন প্রচুর রৌদ্রের তাপ, কারণ আস্তে আস্তে এবং এখানে গোসল করে বাড়িতে যেতে যেতে শরীর শুকিয়ে যায়, তো সেই জন্য আসলে নিয়মিত আসা হয় না। আর আমার এখানে ভিডিও করার রিজন হচ্ছে যে আসলাম, গোসল করলাম এবং আপনাদের সাথে কিছু ভিডিও করে ভালো মুহূর্ত বা ভালো মন্দ খারাপ যেটাই হোক আপনাদের সাথে শেয়ার করি। তবে এখানকার আমাদের গ্রামের যারা আছে প্রবাসীরা সবচেয়ে এই জায়গাটা খুব মিস করে, যারা ছোটোবেলায় এই জায়গাটিতে গোসল করেছে। অনেকেই মানে খুব কমেন্ট করে বা মেসেঞ্জারে মেসেজ দেয় যে খুব মিস করে। আর মিস করবে এটাই স্বাভাবিক, কারণ যাদের ছোটোবেলাটা গ্রামে কেটেছে এই শৈশবের স্মৃতিগুলি আসলে ভোলার মতো না। যদিও ভুলে যায়, কিন্তু যদিও আবার সামনে এরকম ভিডিও বা ওই জায়গার কিছু মুহূর্ত দেখতে পায়, তখন আসলে খুব মিস করে। মানে আসলে অনেকের এই কমেন্টে বা অনেকে যদি ফোনে কথা বলি কখনো প্রবাসীদের সাথে, তখন আসলে তারা অনেক কথা বলে যে তাদের স্মৃতিগুলা, বা আমি যখন এই কোনো ভিডিও দিই মানে ওনারা খুব দেশকে খুব মিস করে, এটা স্বাভাবিক। কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে তারা খুব মিস করে, যেমন এই জায়গাগুলো বা এই যে বাচ্চারা এই ব্রিজ থেকে লাফাইতেছে, তখন তো ব্রিজ ছিল না, ব্রিজটা নতুন হয়েছে, এই রাস্তা থেকে এখানে লাফাইতাম আমরা। বা অনেক এই পানির ভিতরেও এই যে বাইরে বাইরে আরও অনেক কিছু খেলাধুলা ছিল, আমরা তখন এখানে খেলতাম। তবে যাদের ছোটোবেলাটা গ্রামে কেটেছে তারা এসব জিনিস খুব মিস করবে, কারণ শহরে তো আর এত খোলামেলা জায়গা থাকে না। মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করি যে মানুষ কতটা আজব প্রকৃতির, যে আজকে এখানে কালকে কোথায় আছে সেটা নিজেও জানে না। যেমন ছোটোবেলায় মানুষ যখন গ্রামে থাকে, বড় হয়, একটা সময় পড়ালেখা করে, পড়ালেখা করার শেষ পর্যায়ে কেউ শহরে চলে যায়, কেউ প্রবাসে চলে যায়, মানে একটা সময় অনেক দূর দূরান্তে সবাই কর্মের জন্য আসলে ছুটোছুটি করে। কিন্তু আবার একটা সময় আসে যখন বৃদ্ধ বয়সে আবার সেই গ্রামে আসে, সেই বন্ধুবান্ধবগুলা মিলে সবাই একসাথে, তখন সবাই একসাথে হলেও সেই ছোটোবেলার দিনগুলি আর কেউ ফিরে পাবে না। তখন সব বৃদ্ধ বয়সে বসে আড্ডা দেবে আর বলবে যে ছোটোবেলায় এটা করেছি ওটা করেছি, মানে তখন শুধু গল্প আর গল্প। একদিন সবাই বৃদ্ধ হবে, আর বৃদ্ধ হলে আসলে এইসব সমালোচনাটাই বেশি করে বন্ধুবান্ধব সবাই একসাথে হলে, যে কে কী করেছে, কে কোথায় ছিল বা কার কোথায় কর্মস্থল কীভাবে কেটেছে, এই গল্পে কেটে যায়। কিন্তু তখন আরও শৈশবের স্মৃতিগুলো বা শৈশবের যেই দিনগুলো বা শৈশবে কী করেছে ওগুলা করা কখনোই সম্ভব হয় না। আসলে শৈশবের কথা বললে শেষ হবে না। আমাদের শৈশবটা এরকম কেটেছে, বা আমাদের বড় যারা বা আমাদের সিনিয়র যারা, আমাদের বাপ চাচারা, তাদের শৈশবটা কেটেছে অন্যরকম। আবার আমাদের ছোট যারা, আমাদের ছেলে মেয়ে যারা, তাদের শৈশবটা কাটছে অন্যরকম। আসলে এক একজনের এক এক রকম শৈশবটা কাটে, সেটা যুগের সাথে তাল মিলিয়ে। গ্রামের যারা মুরব্বীগণ আছেন, যাদের বয়স 70, 80 বা 90, কারো কারো 100 পার হয়ে গেছে, আসলে তাদের সাথে বসলে তাদের আলাপ আলোচনায় তারা বলে যে আসলে আমাদের শৈশবটা এরকম কেটেছে, বা এই যে আমরা বেড়িবাঁধ দেখতে পাচ্ছি তখন বেড়িবাঁধ ছিল না, এই জায়গাটা খোলামেলা ছিল, তারা তখন বড় বড় ট্রলার, নৌকা বা যখন ওই যে উজান বাটি এগুলা করতো ওনারা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য দোয়া ভালোবাসা রইল। এবং আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথার ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।